সাতাশ বল ও সাত উইকেট হাতে রেখে প্রথম ম্যাচ জিতল বাংলাদেশ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পাকিস্তানি বিপক্ষে চতুর্থ জয় পেল বাংলাদেশ। মিরপুরে আজ প্রথম টি টোয়েন্টিতে সাতাশ বল ও সাত উইকেট হাতে রেখে জিতে সিরিজে এগিয়ে গেল বাংলাদেশ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তৃতীয় পঞ্চাশোর্ধ্ব ইনিংস খেলে ওপেনার পারভেজ হোসেন উনচল্লিশ বলে ছাপ্পান্ন রান করে অপরাজিত ছিলেন। বাংলাদেশ টস জিতে ব্যাট করতে দেন পাকিস্তানকে, কিন্তু পাকিস্তানি ব্যাটসম্যানরা বাংলাদেশ বলাররা সুবিধা করতে দেয়নি। মাত্র একশো এগারো রানে টার্গেট দেয় বাংলাদেশকে। পাকিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টানা দ্বিতীয় ফিফটি পেলেন পারভেজ হোসেন। ফাহিম আশরাফকে ছক্কা মেরে মাইল পলকটি ছুঁয়েছেন শ্রীলঙ্কায় শেষ দুই ম্যাচে শূন্য রানে ফেরা পারভেজ। ম্যাচ জিততে সাত রান দরকার বাংলাদেশের। বাংলাদেশের স্কোর বারো দশমিক তিন ওভারে আশি রান, তিন উইকেট। তৃতীয় উইকেট খোয়াল বাংলাদেশ। আব্বাস আফ্রিদির বলে বোল্ড হয়েছেন তৌহিদ হৃদয়। পারভেজ হোসেনের সঙ্গে তিয়াত্তর রানের জুটি গড়া হৃদয় ছত্রিশ বলে করেছেন ছত্রিশ রান। আশি রানে তৃতীয় উইকেট হারানো বাংলাদেশকে পঁয়তাল্লিশ বলে করতে হবে একত্রিশ রান। শেষমেশ ষোলতম ওভারের তৃতীয় বলে সালমান মির্জাকে চারে মেরে বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দেন জাকের আলী, দশ বলে পনেরো রান করেন। সবার আগে সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন সবশেষ আপডেট পেতে।